আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, গাছপ্রেমী বাগানপ্রেমী ক্রেতা ভাই এবং বন্ধুগণ, দেশের যে যেখান থেকে আমাদের এই নতুন ভিডিওটি দেখেন না কেন তাদের সকলকে জানাই আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমরা কী চারার ভিডিও নিয়ে তুলে ধরার চেষ্টা করতেছি। এগুলো আমাদের দেশি, আপনার যে বরিশালে আমরা বড় বড় আমরা সেই চারা গাছগুলো আছে আমাদের কাছে। বরিশালে বড় বড় আমরা যেনারা দেশি আমরা খুঁজতেছেন বরিশালে বড় বড় আমরা সেই চারা গাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন। দেশের ৬৪ জেলাতেই আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমি এর আগে হাইব্রিড আপনার বারোবাসী বা এই আমরা চারা গাছ তুলে ধরেছি, এগুলো সেই জেদ না, এগুলো হচ্ছে আমরা গাছ, এগুলো হচ্ছে আমরা আমাদের যেগুলো দেশি আমরা আমাদের বলে, যেগুলো আমরা প্রতিনিয়ত পেয়ে থাকি বরিশালে, আমরা যেগুলো আমরা পরিচিত চিনি, এগুলো এই চারা গাছগুলো আমাদের সেই বরিশালে আমরা গাছের যে জাত। আপনারা ভাবেন যে বরিশালে আমরা বগুড়া জেলায় কই বা বরিশালে আমরা বগুড়া জেলায় কই থেকে পাইলাম, এগুলো আমরা সংগ্রহ করি ভাই। আমরা এগুলো চারা ইম্পোর্ট করার পরে ছোট ছোট চারা এবং আমরা পাইলে ফল ইম্পোর্ট করি, করে সেই চারাগুলো থেকে আমরা নিজেরা চারা তৈরি করে বিক্রয় করে থাকি এবং এই চারা গাছগুলো আমরা দেশের ৬৪ জেলাতেই পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাই আমাদের ভিডিওটি নতুন হয়ে থাকলে, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে, আমাদের কাছে চারা গাছ ক্রয় করতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই আমাদের পাশাপাশি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের ৬৪ জেলাতেই সকল ধরনের চারা গাছ বিক্রয় করে থাকি, দেশি বিদেশি সব ধরনের চারা গাছ পাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। তাই আর চারা গাছ ক্রয় করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সব সময় আপনাদেরকে ভালো চারা গাছ দিয়ে থাকি। যেনারা বরিশালে আমরা চারা গাছ খুঁজতেছেন, এগুলো কলমের না, এগুলো বীজের চারা। আপনারা যদি স্বল্প মূল্যে এই চারা গাছগুলো বাগান লাগাতে বা বাড়িতে লাগাতে চান, সর্বোচ্চ ৩ থেকে ৪ বছরের ভেতরে এই চারা গাছগুলোতে ফল ধরে। ৩ বছরের মতোই লাগে, ৩ বছরের বেশি লাগে না। তো আপনারা এই সামের চারা গাছগুলো ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।